এইবার শুকদেব গোস্বামী পাদ বললেন যে হে মহারাজ পরীক্ষিত, তুমি আর ভগবানের কি লীলা কথা শুনতে চাও? বলে আমি কি জানি, আপনি যা শোনাবেন তাই শুনবো। বলে ঠিক আছে, তাহলে আর একটা কথা শোনাচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণের বংশতে অনেক বালক জন্ম নিয়েছে। সব বালকেরা দ্বারকায় থই থই করে ঘুরে বেড়ায়, খেলাধুলা করে। বালকরা খেলতে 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 তাদের জল পিপাসা লেগেছে। জল খাওয়ার জন্য তারা গিয়েছে কুয়ার জল পান করবে। তখন দেখে কুয়ার মধ্যে মাথা নিচের দিকে দিয়ে লেজ উপর দিকে দিয়ে একটা গিরগিটি পড়ে আছে, বিরাট বড় গিরগিটি, কুয়ার যত বড় এত বড় গিরগিটি, এমন বড় গিরগিটি জীবনে কেউ কোনোদিন দেখে নাই। তারা দৌড়ে গিয়েছে কৃষ্ণের কাছে, দাদু দাদু দাদু, এক মস্ত বড় গিরগিটি আমাদের কুয়ার মধ্যে পড়ে গেছে। কৃষ্ণ এসে দেখলেন সত্যিই তো, বাম হাত দিয়ে ধরে টান দিলেন, গিরগিটি উঠে গেল। কিন্তু কৃষ্ণের হাতের স্পর্শ পেয়ে সেই গিরগিটিটা মনুষ্যরূপ ধারণ করে নিয়েছে। আরে তুমি না এখন গিরগিটি ছিলে, তো তুমি এখন মনুষ্যরূপ হলে কেমন করে? তার কারণটা কি তুমি বলো, কোন পাপের ফলে তুমি গিরগিটির দেহ পেয়েছো? তখন তিনি বলছেন, আমার নাম ছিল নৃগরাজা, আমার নাম নৃগরাজা ছিল। আমি পৃথিবীতে যত গাভী দান করেছি কেউ তত গাভী দান করতে পারে নাই। আমি যে আমার জীবনে কত গাভী দান করেছি কেউ গণনা করেও বলতে পারবে না। যদি দানবীরদের নাম কেউ লিখে তাহলে সবার আগে আমার নাম থাকবে। তো এত গাভী দান করার পরেও তুমি গিরগিটি হলে কেন? একটা অপরাধের কারণে। পুণ্য পুণ্যই থাকে, পাপ পাপই থাকে, কখনো প্লাস মাইনাস হয় না যে তোমার পুণ্য আছে এত পাপ আছে মাইনাস করে যা হবে তাই ভোগ করবে। হুম, পুণ্যের ফল আলাদা ভোগ করো, পাপের ফল আলাদা ভোগ করো, দুটাই ভোগ করতে হবে। তো পাপটা তোমার কি হয়েছিল? বলে দেখেন, আমি তো প্রতিদিন বহু গাভী দান করি। তো পুষ্করবাসী পর্বত নামে এক ব্রাহ্মণ এসেছেন আমার বাড়িতে, আর আমি তিনাকে একটা গাভী দান করেছি। সেই গাভীটা কেমন করে ওই পুষ্কর থেকে এসে আবার আমার গরুর দলে মিশে গেছে। পরের দিন যখন আনর্ত দেশের ব্রাহ্মণ এসেছেন, তাকে ওই গাভী দান করে দিয়েছে আবার। এবার সেই গাভী নিয়ে আনর্ত দেশের ব্রাহ্মণ রওনা হয়েছে, তার বাড়িতে যাবে, আর পুষ্করবাসী ব্রাহ্মণ তার গাভী খোঁজ করতে করতে আসতেছে আমার রাজ্যের দিকে। রাস্তার মধ্যে দেখা, রাস্তার মধ্যে দেখা। এবার পুষ্করবাসী ব্রাহ্মণ বলতেছেন, এই গাভীটা আমার, গতকালকে নৃগরাজা আমাকে দান করেছিল, এটা আমার। আনর্ত দেশের ব্রাহ্মণ বলছে, এই মাত্র গাভীটা দান করেছেন, এটা আমার। দুই ব্রাহ্মণের মধ্যে লেগেছে ঝগড়া। এখন রাস্তার লোকেরা বলছে, আপনারা এখানে ঝগড়া না করে রাজার কাছে যান, ঝগড়া মীমাংসা হয়ে যাবে। এখন দুই ব্রাহ্মণ এই একটা গরুকে নিয়েই, গাড়ি গাভীটার নাম ছিল সবলা, গাভী, গাভীর নাম ছিল সবলা। দুই ব্রাহ্মণ গিয়ে উপস্থিত, এই যে রাজন, কালকে তুমি আমাকে এই গাভীটা দিলে, আর রাত্রিবেলাকে লোক পাঠিয়ে চুরি করিয়ে নিয়ে এসছো, আর আজকে আরেক ব্রাহ্মণকে দান করে দিয়েছো। রাজা বলে, না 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 না, এরকম হয় নাই। তাহলে চোর পাঠাও নাই, তো তুমি নিজে গেছো চুরি করতে? আরে না, আমি চুরি করতে যাবো কেন? তাহলে দুজনের মধ্যে কথা বলা শুরু হয়ে গেল। রাজা বলছেন, দেখো আনর্ত দেশের ব্রাহ্মণ, আপনি এই গাভী সত্তা ছেড়ে দেন, আমি আপনাকে এক লক্ষ গাভী দান করব। আনর্ত দেশের ব্রাহ্মণ বলে, না, আমি তোমার এক লক্ষ গাভী চাই না, আমি এটাই চাই, এটাই নিব। নিশ্চয়ই এই গাভীর বিশেষ কোনো মাহাত্ম্য আছে যা এক লক্ষ গাভীও পূরণ করতে পারবে না। তখন বলে, পুষ্করবাসী ব্রাহ্মণ, আপনি গাভীর সত্তা ছেড়ে দেন, আমি আপনাকে এক লক্ষ দশ হাজার গাভী দিব। হুম, চাই না, চাই না, আমার এই গাভী চাই। দুজনের মধ্যে ঝগড়াঝাটি করতে করতে গাভীটা ফেলে দিয়ে দুজনেই খালি হাতে চলে গেছে, কেউ নেয় নাই। এবার কি হবে গতি? এবার খাতাপত্র বিচার করলো বেরোনো। এবার বিচারে দেখা গেল যে কেউ যদি দান করার পরে সেই বস্তু আবার চুরি করে নিয়ে আসে, তাহলে তার সাত পুরুষ নরকে জন্ম। যদি অন্যের দ্বারা আনায় তিন পুরুষ নরক। আর যদি নিজেও চুরি করে আনে নাই, অন্যের দ্বারাও আনে নাই, ওটা আপনা আপনি চলে এসেছে আবার দান, তাহলে এক পুরুষ নরকে যেতে হবে। ষাট হাজার বৎসর তাকে নরক ভোগ করতে হবে আর চিকলাস জন্য হতে হবে। সারা জীবন এত দান করার পরে আমি যখন মারা গেলাম, মারা যাওয়ার পরে যম মহারাজ বললেন, তুমি আগে পাপের ফল ভোগ করবে না আগে পুণ্যের ফল ভোগ করবে? তো আমি যমরাজকে জিজ্ঞেস করলাম যে বলুন তাহলে আমার পাপ কতটা পুণ্য কতটা? বলে পাপ তো মাত্র একটু পাপ, অল্প একটু পাপ তোমার আছে, তোমাকে একবার চিকলাস দেহ পেতে হবে। আর পুণ্য তো তোমার অনন্ত অনন্ত কোটি পুণ্য, তুমি কোটি কোটি বৎসর স্বর্গ সুখে তোমার শেষ হবে না, এত পুণ্য তুমি করেছো, গাবিদান করেছো। তো উনি বলেন ঠিক আছে, তাহলে আগে পাপের ফলটাই ভোগ করে নেই।
এমনি যম মহারাজ বলছে, তাহলে যাও পাপের ফল ভোগ করো বলে গা ধাক্কা ধরে দিয়েছেন ঠেলা, স্বর্গ থেকে ঘুরে ঘুরে পড়তে পড়তে কীকলাস হয়ে কুয়ার মধ্যে পড়ে গেল। আপনি আসলেন, হাত দিয়ে ধরে তুললেন, আমি উদ্ধার হয়ে গেলাম, শেষ, এক জন্মে শেষ। দেখেছ? অতএব আমি এখন চললাম প্রভু, আমি আর এই থাকতে পারছি না, এই যে রথ এসে গেছে, আমি রথে করে চলে যাচ্ছি। সেই নৃগরাজা সূক্ষ্ম দেহ ধরে রথ হয়ে তিনি রওনা হয়ে চলে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন বলছেন, হে দ্বারকার বালকগণ, দেখলে তো, দেখলে তো, খবরদার, কোনো দিন কোনো সাধুগুরু বৈষ্ণবকে তোমরা গালি দিও না, তাদেরকে প্রহার করিও না, তাদেরকে অপমান করিও না, তাদেরকে অনাদর করিও না, তাদের সঙ্গে ঠাট্টা পরিহাস করিও না। তারা যদি কখনো তোমাকে মারে, তখন তুমি তাকে উল্টা মারতে যেও না। ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে বুঝাইলেন বালকদেরকে। বুঝাইয়া বালকদেরকে নিয়ে বাড়িতে রওনা হলেন। এমন সময় বলরাম বলছে, ভাই বৃন্দাবন থেকে এসেছি, কতদিন হয়ে গেছে রে, আমি একটু বৃন্দাবন ঘুরতে যাব। যাও ঘুরতে যাও, আসো। বলরাম তখন বৃন্দাবনে ঘুরতে আসলেন, আর তখন সব গোপীরা ধরেছেন, দাউ ভাইয়া আমরা তোমার সঙ্গে রাসলীলা করব। আর কৃষ্ণের সঙ্গে যখন রাসলীলা হয়েছিল তখন আমরা ছোট ছিলাম, রাসলীলা করতে পারি নাই, দেখতে পারি নাই। এখন আমরা বড় হয়েছি, তুমি এসেছো, তোমার সঙ্গে রাসলীলা করব। চৈত্র এবং বৈশাখ এই দুই মাস বলরামের সঙ্গে রাসলীলা করলেন। রাসলীলা করতে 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 রামঘাটে গিয়ে উপস্থিত হলেন। গরমে আর সহ্য করতে পারছেন না, তাই যমুনাকে ডাকলেন, যমুনা তুমি আসো, একটু শীতল ছায়া দিয়ে আমাদেরকে শীতল করো। কিন্তু যমুনা আসছেন না। আরে বোনা বাসুর মশাই, বাসুর মশাই এখন রাসলীলা করতেছেন, মধুপানে মত্ত হয়ে আছেন, যদি যাই আর আমার হাত ধরে না নৃত্য করতে শুরু করে দেন, তাহলে লজ্জায় কি আর মুখ দেখাতে পারবো? এই জন্য যান নাই। কিন্তু বলরামের একটু ক্রোধ হয়ে গেল। বলরাম বলছে, ওরে দুষ্টানি, তরে আমি ডাকতেছি আসার জন্য, গরমে প্রাণ ফেটে যাচ্ছে, একটু স্নান করবো শীতল জলে, তুই আসলি না, দেখ তোকে আমি একশোটা ভাগে বিভক্ত করবো বলেই লাঙ্গল দিয়ে ধরেছেন টান। এমনি আসছি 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 আসছি, তাহিমাম তাহিমাম রক্ষমাম রক্ষমাম বলে এসে উপস্থিত বলরামের চরণ ধরে প্রণাম। বলরাম বলছে, আগে আসলি না কেন, এখন টানলাম, এখন আসলি, যা। ছেড়ে দিলেন লাঙ্গলের হাত। আজও অবধি সেখানে যমুনা উজান বয়, যমুনা উজান বয়, যে লাঙ্গলে টান দিয়েছিলেন সেই উজান যমুনা। এইভাবে চৈত্র বৈশাখ দুই মাস রাসলীলা করেছিলেন এই বলরাম, আর গোপীদের মনোবাসনা পূর্ণ করেছিলেন। সেই অপূর্ব কাহিনী তোমাকে শ্রবণ করালাম।